হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শ্রাবণী, প্রতিবারের মতো আজ আমি আবার এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাব কিভাবে
ঘাটাল ফেসবুক ক্রিয়েটার্স মিলন মেলার কিছু কিছু অংশ, কিছু কিছু ভালো মুহূর্ত আজ আমার ভিডিওতে তুলে ধরলাম। সবাইকে ভালোবাসা দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। চলে যাচ্ছি Ghatal creators meet up, Facebook meet up, তো মিলন মেলা। দেখো ছেলে মেয়ে সব খেলা করছে, মা আছে, মা এসে গেছে, ওরা থাকবে। তোমাদের দাদাভাই আমাকে দিতে যাচ্ছে, আসার সময় আমি একাই আসবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখনের মতো স্টার্ট করলাম।
আমি শ্রাবণী পাঠক।
চললাম তোমাদের দাদাভাইকে সাথে নিয়ে। তো গল্প করতে করতে কিছুটা পথ ভালোই কাটলো, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে চলে আসলো। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম কুশপাতা দাসভবন লজে। তো দেখো এখানে কিন্তু মিট আপ শুরু হয়ে গেছে অলরেডি। আমি আসতে একটু লেট করে ফেলেছি, কারণ আমাদের বলা হয়েছিল দশটা থেকে আসার কথা, আমি এসেছি সাড়ে এগারোটায়। কারণ দেখো সংসার সামলে তো আসতে হবে, সব কিছুই তো একদম মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। তো দেখো কারা কারা আমার সঙ্গে একমত অবশ্যই কমেন্ট করে জানিও। তো এসে দেখলাম যে সবাই এখানে সিট ঘিরে বসে আছে সুন্দরভাবে, সামনে কিছু মানুষজন, তো অনেকেই চিনতে পারছে, অনেকে চিনতে পারছে না। আর আমার সাথে ছিল বাসন্তী দিদিভাই। আমরা একসাথে একই জায়গা থেকে এসেছি, কিন্তু একসাথে আসতে পারিনি। ওই যে বললাম আমার বর আমাকে দিতে এসেছিলো। তো দিদিভাই হচ্ছে বাসে করে এসেছিলো, তারপরে একসাথে হয়ে গেছি আমরা। তো দিদিভাই আমার সঙ্গে আছে, আর আমরা এখানে মিট আপের কিছু কিছু অংশ দেখছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করছিলাম। অনেকেই আগের বারে মিট আপে যখন এসেছিলাম তখন অনেকেই আমাকে চিনে গিয়েছিল। তো তাদের সঙ্গে দূর থেকে যখনই দেখা হচ্ছে সবাই পরিচয় করছে আমার সঙ্গে, সবাই চিনতে পারছে। কিছু মানুষ চিনতে পারছে, আবার কিছু মানুষ চিনতে পেরে না চেনার ভান করছে, কেন জানি না ভাই। আজকে তো মিট আপ, সকলের সঙ্গে সকলের বন্ধুত্ব আরও ভালো আরও গাঢ় হওয়ার কথা, তার জায়গায় কেউ আবার এড়িয়ে যাচ্ছে, জানি না। যার যেটা ভালো লাগছে তার সেটা হবেই, অসুবিধার কিছু নেই, আমার তাতে কিছু যায় আসে না। তবে আমার একটু খারাপ লাগছিল যে আমি ভেবেছিলাম যে তারাও আমার সঙ্গে কথা বলবে, বাট আমি তাদের কমেন্ট করি, আমি তাদের ভিডিও দেখি, অথচ তারা কোনো কথাই বললো না। সেখান সেই দিক থেকে আমার খুব মানে খারাপ লেগেছিলো। তো যাই হোক, এই যে একটা দাদাভাই দিদিভাই, দাদাভাই কিন্তু স্টার সেন্টার, দাদাভাইয়ের নামটা আমার ঠিক মনে পড়ছে না, তো দাদাভাই যদি ভিডিও দেখে থাকো নামটা মেনশন করে যেও আমার কমেন্টে। তো এই দেখো আমার বান্ধবী এখানে আসার জন্য আমাকে বলেছিল, তো সেই জন্য আমার বান্ধবী একদম আগের বছর থেকে বলে রেখেছিল, তো এই বছরও আমাকে অনেক জোরজার করেছে, তাই আমি এসেছি। আর এখানে দেখো তরুণ দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। দাদাভাই সেই যে বললাম আগে থেকেই পরিচিত দাদাভাইয়ের সঙ্গে, খুবই ভালো লাগলো।
সকলের সঙ্গে একটু একটু করে দেখা হচ্ছে অনেক দিনের পর। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো, সবাইকে তো ভিডিওতে আনা সম্ভব নয়, একসাথে সবাইকে নিয়েছি, বাট আলাদা আলাদা করে নেওয়া সম্ভব নয়। তবু যাদের যাদের দেখাতে পেরেছি সবাই একটু যদি ভিডিওটা দেখো কমেন্ট করে যেও, ঠিক আছে? তো দেখো একটু একটু করে সবাইকে নিয়েছি। এখানে যারা যারা এসেছে বা এসেছেন সকলকে আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানাই। আশা করব আগামী দিনে সবাই আগের দিকে এগিয়ে যাবে, সবাই অনেক বড় হবে, আর সবাই সকলকে পাশে থেকো, সাথে থেকো সকলের, আর সকলকে সাপোর্ট করো। আর একদম কি বলবো, একসাথে সবাই হাত ধরে এগিয়ে চলো আগের দিকে। আর এই দেখো, আমি সেটাই বলতে চাইছিলাম যে এখানে যারা যারা এসেছে বা এসেছেন সবাই কিন্তু শুধুমাত্র যে ভিডিও করেন তা কিন্তু নয়। কিছু মানুষ আছে ব্যবসায়ী, কিছু মানুষ আছে প্রফেসর, ডাক্তার, মাস্টারমশাই। তো আমি আর কি বলবো, বলার কিছু নেই। আমি জেনে শুনে দেখে আমার খুব ভালো লাগলো এখানে এসে যে এই ধরনের মানুষজনও তারাও ভিডিও করছে। শুধু কিন্তু ভিডিওটা যে খারাপ তা কিন্তু নয়, কিছু মানুষ হয়তো খারাপ ভিডিও করে, তার জন্য কি সবাই খারাপ হয়? হ্যাঁ, দুর্নাম সকলেরই হয়ে যায়, কিন্তু তা কিন্তু নয়। এখানে এসে বুঝলাম যে ভালো মানুষজন কিছু আছে যারা সুন্দর সুন্দর ভিডিও করে, আর যারা ভিডিওটাকে নিজেদের সময় কাটানো বা ভালো থাকার জন্য ব্যবহার করছে ভিডিও করাটাকে। তো আমার খুব এখানে এসে এটাই দেখে ভালো লাগলো যে সবাই এসে এসে সুন্দরভাবে ভিডিও করছে আমার সাথে। এই যে আমার বান্ধবীরা সবাই এসেছে, আর এই দিদিভাই আগে থেকে আমার ফেসবুকে আমার সঙ্গে বন্ধুত্ব ছিল, তো দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েও আমার খুব ভালো লাগলো। আগের বারে ঘাটাল ফেসবুক মিট আপ যখন হয়েছিল তখন এত মানুষজন কিন্তু আসেনি। তখন আমি যে এসেছিলাম, আমি দেখেছিলাম যে কিছু মানুষজন এসেছিল ঠিকই, কিন্তু আগের বারের থেকেও অনেক অনেক বেশি মানুষজন এইবারে এসেছে, বিশেষ করে ক্রিয়েটার্স।
আমি রাজদার খুব কাছের, মানে সে তাকে প্রেমিকা বলে, তাকে বান্ধবী বলে, বউ বলে, সাপোর্ট করে। আর ফেসবুকে বা অন্য অ্যাপে সুন্দর সাপোর্টিং করে তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তার ওয়াইফ। আমি ডাকবো পারমিতাদিকে। এই দিদিভাই খুব পরিচয়, তোমরা অনেকে জানো না, অনেকে জানো, দিদিভাই কিন্তু রাজদাকে খুব সাপোর্ট করে এবং তার ছেলেকে বলে সোশ্যাল মিডিয়ায় তোমরা ভিডিও বানাও, আমি আছি, কিন্তু এমন কিছু করে না যাতে বদনাম হয়, সেটা কিন্তু রাজদা মেনে চলে। আর বৌদিকে বরণ করে দিচ্ছে আমাদের মেঘাময়। দিদিভাই কিছু বলবে নাকি? দিদি কিছু বলবে?
রাজ দাদাভাইয়ের সঙ্গে আগের বারে মিট আপ থেকে আমার পরিচয়, দাদাভাই খুব ভালো।
সেই প্ল্যাটফর্ম ভালোভাবে চলতে পারে না। আমাদের ফেসবুক প্ল্যাটফর্মকে এই ডিজে ভাই বা ডিজে দাদা খুব সুন্দরভাবে সবাইকে গিফটিং করে এবং সুন্দরভাবে মঞ্চটাকে এবং প্ল্যাটফর্মটাকে সাজিয়ে নিয়ে তুলেছে।
অনেকক্ষণ পর ব্যানারের কাছটা আমি ফাঁকা পেলাম, নিজের ছবিটার কাছে এসে একটু দাঁড়ালাম। প্রথমবার ব্যানারে ছবি দেখে আমার তো খুবই ভালো লাগছিল, তোমাদের দেখাবো বলে ছুটে চলে এলাম। এই দেখো পোজটা আমি এইভাবে দিয়ে ফটোটা তুলেছিলাম, তাই তোমাদেরকে একটু দেখালাম। আনন্দের সীমা নাই, চারিদিকটা দেখতে পাচ্ছ একদম ক্রিয়েটার্সের মেলা, তো মানে বলে বোঝানো যাবে না, দেখেই বোঝা যাচ্ছে যে আজকে ক্রিয়েটার্সের মেলা। এত সুন্দর লাগছে কি বলবো। এই যে ভারতী দিদিভাই, আর এই দিদিভাইয়ের নাম আমি জানি না, ভারতী দিদিভাই খুব মস্তি করে, খুব আনন্দ করে, একদম তোমরা তো দেখতেই পাচ্ছ, বলার ভাষা নেই মুখে আমার। অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেক।
ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ, বিশ্বনাথ দাস জিন্দাবাদ, এসবি স্টাইলিশ বি গ্রুপ জিন্দাবাদ। আমাদের এই স্টাইলিশ এসবি গ্রুপের সমস্ত পরিবার আজকে এখানে উপস্থিত, আপনাদের ভালোবাসায় সহযোগিতায় আহ্বানে। একটু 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 হ্যাঁ, এবার এবার আমি বিশ্বনাথ দা সামনে আসো, এবার বিশ্বনাথ দাকে সম্মান দাও। এই জিনিসগুলো বেটার, এই যে বিশ্বনাথ দা সম্মান দাও। এরপরে একজনকে ডাকবো, সম্মান দেবে। বসো, রাস্তাঘাটে দাঁড়াবো, দাঁড়া, দুজন হয়ে যাক আগে, এই দুজন হয়ে যাক আগে, একে একে হবে, একে একে দাঁড়াও, হ্যাঁ একটু তাড়াতাড়ি করবে, চলো একটু তাড়াতাড়ি করো। নাও দীপাদিকে আর বিশ্বনাথ দাকে সম্মান দিচ্ছে, খুব ভালো লাগছে। চলো আমাদের সাথে পেয়ে গেছি আমাদের সেই মিষ্টি দাদা শম্ভুনাথ মন্ডলকে। দীপাদির সাথে এসেছে শম্ভুদা, শম্ভুদাস মন্ডলকে সম্মান দিচ্ছে আমাদের বিশ্বনাথ দা। চলো এটা হয়ে গেলে একটু ফাঁকা করে দেবে মঞ্চটা, এইভাবে মঞ্চে উঠবেন না প্লিজ, এইভাবে মঞ্চে উঠবেন না প্লিজ। মঞ্চটা এবার ফাঁকা করো, আমি ডেকে নেবো ডলিদি, ডলিদি। আচ্ছা এইখানটা ফাঁকা হয়ে যা, এই দিকটা ফাঁকা হোক, এবার এই দিকটা ফাঁকা হোক। চলো ডলিদি, চলো ডলি আর মমতা দি একসাথে দুই বাংলা দিদি। ডলিদিকে সম্মান দেবে আমাদের বিশ্বনাথ। রাস্তা দাও, রাস্তা দাও। গোলাপ ফুল দিচ্ছে মেঘা বোন এবং ব্যাচ পড়াচ্ছে। চলো সুন্দর, খুব ভালো, খুব ভালো লাগলো আমাদের কাছে উপস্থিত যারা এসেছে। চলো এখানে ভিডিও বানালে, ছবি তুললে দিদি কিছু বলবেন?
আমার মিষ্টি মিষ্টি দিদি ভাইরা কেমন আছো বলো? তোমাদেরকে অনেক ভালোবাসি। আমি বগুলা থেকে এসেছি, আমি বগুলার তুলি সরকার, আমি বগুলা তুলি সরকার এবং তোমাদের ভালোবাসার সেই তুলি সরকার। তোমরা কি আমার সেই তুলি তুলি নাচটা দেখাও? কেমন লাগে বলো? জোরসে বলো। ফেসবুক জিন্দাবাদ। আজকে আমি সবাইকে একটা কথা বলবো, তোমাদের জন্য আমি সেই বগুলা নদিয়া বগুলা থেকে এসেছি শুধু তোমাদের ভালোবাসার জন্য এবং তোমাদের তুলি দিদি ভাই। তো আমার সকল দাদা ভাই দিদি ভাইকে জানাই আমার অনেক অনেক মানে বুক ভরা ভালোবাসা। আজকে তোমরা আছো এবং আমাকে অনেক ভালোবাসা দিয়ে পাশে আছো, আমি জানি। প্রত্যেকটা লাইভে যখন আসি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে থাকো, আমি খুব খুশি হই। আজকে তোমাদের ভালোবাসার জন্য আসতে পেরেছি। আজকে আমি এখানে সবার হাতেই ফোন আছে, তবু মন থেকে দেবে সেটাতে হবে, সবার ক্যামেরা অন আছে যেহেতু, সবার তো একটা ইচ্ছা অনিচ্ছা বলে একটা জিনিস আছে। তো দেখো আজকে কিন্তু এই যে যে ফুলের ভালোবাসা দিচ্ছে, এটা কিন্তু রিয়েলি সবার জন্য লাভলি লাভলি ভালোবাসা রইল। Thank you. আজকে সত্যি খুব খুশি হয়েছি, আজকে ফেসবুক আছে বলে আমাদের ভালোবাসাটা তৈরি হতে পেরেছে। ভালোবাসাটা আছে এবং থাকবে, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে হবে। এবং তোমাদেরকে একটা কথা বলার আমার আছে, ছোট্ট একটা কথা। তো আমার, আমি যখন আগে ছোট ছিলাম সবাইকে প্রতি বছর ভালোবাসা দিয়ে পাশে থাকতাম, কিন্তু আজকে তোমাদের ভালোবাসায় আমার পরিবারটা অনেক বড় হয়ে গেছে, শুধু তোমাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদ। খুব খুশি হয়েছি। তো দাদা ভাই তুমি কিছু বলো।
আমি সব থেকে বেশি খুশি আছি আমি ডলিকে এখানে আনতে পেরে, এবং ডলি সুন্দর ভিডিও করে। আর আমার সব থেকে প্রিয় দাদা ভাই একজন এখানে রয়েছে, যেটা হচ্ছে সনাতন দা, যার হাত ধরে আমি আজ ফেসবুকে অনেকটা এগিয়েছি। সেই সনাতন দা আমার এখানে রয়েছে। আমি সনাতনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আমার
অনুরোধ করছি, আমি আমি পায়ে পড়ছি, আগে আগে দাও, সবকিছু দাও, সবকিছু পেয়েছো। দিনাজপুর কুচবিহারে মিটাপে আমি গিয়েছিলাম রাজবাড়ি, যেই কুচবিহার থেকে এসেছে আমাদের আবার এই মেদিনীপুরে ঘাটালে রাজকুমারীর জন্য একটা হাততালি হবে। এই আশাটা ভালোবাসাটা সে পাবে। একটু হাততালি হোক প্লিজ, অনেক দূর থেকে এসেছে, একটু হাততালি হবে একদম। গায়িকা
সবাই সবাইকে কিন্তু থাকতে হবে, একটা গান হয়ে যাক একটু পরে, ঠিক আছে? ভীষণ আনন্দ পেয়েছি এই জন্য বিশ্বনাথ আশ্রমে এখানে এসে এরকম একটা মঞ্চ পেয়ে ভীষণ আনন্দ। আর এই মঞ্চ দেখলেই আমার গান গাইতে ইচ্ছা হয়, ঠিক আছে? সবাইকে কিন্তু নাচতে হবে যখন গাইবো, ঠিক আছে?
আমাদের এই দিদিভাই খুব সম্মান করে মানুষকে এবং আমাকেও খুব সম্মান দেয়। আজকে এই দিদিভাইকে সম্মান দিচ্ছে মেঘাবন এবং আমাদের রাজভাই। এটা তাড়াতাড়ি হবে, এরা রাগ করে না, এরা জানে মিটাপের ব্যাপার।
সেখান থেকে আমি একটা কথা বলবো, আমি এই অনেকগুলো মেটাবে গেলাম। একটা কথা বলবো যে পরিবারের লোকেরা, পাড়ার লোকেরা আমাদের ফেসবুক নিয়ে যে কালচার করে, এই জায়গাটা এসে তারা যদি দেখতো আমরা কতটা মানে আনন্দ গুরুত্ব পাই, যে আমাদের মনে ভিউজটা আরো বেশি বাড়তো। এটাই আমার thank you.
আগের বারের মিট আপ থেকে দেখা এই প্রসেনজিৎ ভাইয়ের সঙ্গে তো আবারও দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো। আর দেখো এখানে না এলে বুঝতেই পারতাম না, বড় বড় দিদি ভাইদের কাছ থেকে অনেক কিছু শিখলাম, তোমরাও শুনতে পেয়েছো, আর আলাদা করে বলার কিছু নেই।
সম্মান দাও তো শ্রাবণী দি। আর এখনই শ্রাবণী বৌদিকে দুবার অনেকবার ডেকেছি, আসেনি কেন? চলো। আচ্ছা, তাপসী সাউ, তাপসী সাউ, তাপসী সাউ কই? আসো, তোমায় দেখেছিলাম আগে, এদিকে লোক ছিল, খেতে গেছিলাম। ও মা, খাবে না একাদশী। চলো, তাপসী এসে বলছে নাম, আমি তাকে আবার ডাকবো। নাম বাসন গার্গিল দাদা। হ্যাঁ,
আমার বান্ধবী আর বান্ধবীর বর, প্রথমে আসতে কিন্তু বান্ধবীর বরই আমাকে আমাদের আর কি ভেতরে এনেছিল, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। আর বান্ধবী আর বান্ধবীর বরকে বললাম একটাই কথা, ভিডিওটা দেখার পর কিন্তু ভিডিওটাতে নিজেদের নাম একটু মেনশন করে যেও, কারণ তাহলে আমার ভিডিও থেকে আমার বন্ধুরা তোমাদের কাছে চলে যাবে, সবাই একসাথে থাকবে।
আমাদের
আর স্টেজে ছিল আমাদের পবিত্র দাদাভাই, দাদাভাইয়ের সঙ্গেও আগের বছর মিট আপে দেখা হয়েছিল, আবার দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো। আর এইদিকে দেখো সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা, তো এখানে খাওয়া দাওয়া চলছে আর সবাই এইদিকে বসে যে যার মতো করে ভিডিও বানাচ্ছে সকলের সাথে। আর দেখতে দেখতে দেখো দীপা দিদিভাই ও তার বর দুজনে মিলে ভিডিও বানাচ্ছিল, তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। দীপা মণ্ডল দিদিভাইয়ের ভিডিও সবাই কম বেশি দেখেছেন, আর যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। আমার তো খুবই ভালো লাগে দীপা দিদিভাইয়ের মিষ্টি মুখের হাসি, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভেবেছিলাম হয়তো সুযোগই পাবো না দিদিভাইদের সঙ্গে ভিডিও করার বা ফটো তোলার, তারপরে দেখলাম না, দিদিভাইরাও তো আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ।
আজকে সুন্দর সময় গেল কাজে।
আর সত্যি ভাবতে পারিনি যে এত সামনে থেকে দিদিভাইদের সাথে কথা বলতে পারবো বা দেখা হবে বা ভিডিও করতে পারবো।
আমি মিটআপটা এসেছিলাম, শুরু থেকে পরিচালনা করেছি, আমি মঞ্চটা ছাড়বো, তাই আমার কাছ থেকে যেটা বলার, এই বিশ্বনাথ দা, আমাদের এই অভিজিৎ দা, আমাদের এই রাজদা, আমাদের আরো আছে মেঘদি আর শুভাশিস দা এবং শ্রেয়া বোন, তাদেরকে ভালোবাসাটা দিলাম এবং তোমাদেরকে ভালোবাসা দিয়ে আমি লাস্টে যেটা বলতে চাই, আমার একটাই।
খুবই আনন্দ পেয়েছি দিদিভাইদের পাশে পেয়ে। আর দিদিভাইরা প্রচণ্ড অনেক অনেক সময় দিয়েছে, সব সময় তো আর ভিডিও করা সম্ভব হয়নি, কিন্তু কিছু কিছু সময় আমরা ভিডিও করে নিয়েছি সবাই মিলে। আর দিদি বেটাও যে এসেছে ওনারাও ভিডিও করছিলেন, তো ওনাদেরও একটু সময় দিতে হয় আলাদা করে যে ভিডিও করার জন্য। দেখতেই পাচ্ছ সবাই ব্যস্ত, সকলকেই ভিডিওতে সময় দিতে হচ্ছে, এইরকম একটা ব্যাপার। তো চলো এবার তোমাদের সাথে দেখা করাবো ডলি দিদিভাই।
সবাই একসাথে পাখা ধরতে পারবো।
আমি শেষ একটা গান গাইছি, এটা দিয়েই সব শেষ হবে, ঠিক আছে?
তোমরা আসবে তো, ভালোবাসবে তো, যদি কোনোদিন
অনেক ভালো লাগছে এত সামনে দেখে।
এখানে আবার গানটা শুরু হয়ে গেছিলো, তাই আমি কথাটা রাখতে পারলাম না। আর দিদিভাই দেখো আমাকে আঁকুড় করে ধরে আর কি বলবো, আমার গায়েটায় হাত দিয়ে এত সুন্দরভাবে কথা বলছিল। আর ডুলি দিদিভাইয়ের সঙ্গে যখন ভিডিও বানাচ্ছিলাম আমার মুখ দিয়ে তো সাড়াই বেরোচ্ছিলো না যে দিদিভাইকে কী জিজ্ঞাসা করবো, তাই দিদিভাই ওভাবে বলছিল আমাকে। তো দেখো এখন নাচ শুরু হয়ে গেছে, সবাই মিলে ভিডিও করতে করতে আবার নাচও শুরু করে ফেলেছে। তো কে কেমন নাচছে সেগুলো তোমাদের সঙ্গে তো আমি আলাদা আলাদা করে ভিডিও দিয়েছি, এখানে গানগুলো রাখতে পারলাম না। এই যে ডুলি দিদিভাইয়ের সঙ্গে ভিডিও করছে আমাদের মেঘা বনু, জাস্ট অসাধারণ, মানে ভাবা যায় না এইভাবে আমরা একদম পাশে দাঁড়িয়ে আছি, হাতে হাত দিয়ে হাত ধরে সবাই নাচানাচি করছে, এত ভালো লাগছে কি বলবো। মানে যারা আসোনি তারা অনেকটাই মিস করেছো, আর যারা এসেছো তারা তো খুবই আনন্দ করেছো, বলার ভাষা নেই। তো আমার তো খুবই ভালো লাগছে। আমি যদিও এইভাবে নাচতে পারি না, তবুও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আনন্দ পাচ্ছিলাম। যদি নাচতে পারতাম হয়তো ভালো হতো, কিন্তু আমার মন চাইছিল না নাচতে, তাই আমি সাইডেই দাঁড়িয়েছিলাম। যারা যারা ভিডিও বানাও তারা তো সবাই জানো যে সাউন্ডটা রাখলে আমাকে কপিরাইট খেতে হবে আর পুরো ভিডিওটা ডিলিট করে দিতে হবে, তাই জন্য কোনো সাউন্ড দিলাম না। আর এই দেখো আমার দুই বান্ধবী একদম পাশাপাশি নাচতে শুরু করে দিয়েছে, এত ভালো লাগছে দেখে কি বলবো। সবাই চারিদিকটা যেন একদম মম করছে, খাওয়া দাওয়া বাদ দিয়ে সবাই মিলে নাচানাচি চলছে। এবার তো অনুষ্ঠান শেষের দিকে, তাই না, তাই একটু সবাই মিলে নাচানাচি করছে। আর এখন দেখো আমাকে এই যে ডাকাডাকি করছে, তারপরে আমি ভাবলাম তাহলে একজনকে ফোনটা ধরিয়ে দিই বলে বাসন্তী দিদিভাই তো আমার সাথেই ছিল, বাসন্তী দিদিভাইকে ফোনটা দিয়ে চলে এলাম একটু নাচার জন্য। আমি পাচ্ছি না, আমাকে এত হাসি পাচ্ছে, সবাই আছে তো, মেঘা বোনও আমাকে এরকম জোরজার করছিলো একটু নাচার জন্য, তাই ভাবলাম যে ও যখন বলছে ওর সাথে একটু নেচে নিই, কবে আবার সময় হবে না হবে, আমাদের তো দেখা হয়েই ওঠে না, ওরা তবুও বেড়ায়, আমি তো বেরোতে পারি না। তো ওর সাথে একটু নেচে নিলাম, বেশ ভালোই লাগছিলো। তারপরে আসা থেকে এত হাসছি এত হাসছি, আমার গালগুলো খুব ব্যথা করছে, কী আর বলবো। মানে গালগুলো ধরে লাস্টে আমি দাঁড়িয়েছিলাম, এত হেসেছি যে গালে ব্যথা করছে আমার। এবার তো খিদেও পাচ্ছে, সকাল থেকে সেই ছাতুর শরবত খেয়ে বেরিয়েছি আমি। আর কমল দাদা ভাইয়ের নাচ তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর আমি এবার খেতে বসে যাব, আর নাচতে পারবো না বাবা, আমি আর পারি না এসব। তো ওরা নাচছিল, আমি সেটাও দেখছিলাম। এই যে আমার ভিডিও ক্যামেরা করছিল একজন, তো বাসন্তী দিদিভাই, বাসন্তী দিদিভাইয়েরও অনেকগুলো ভিডিও করে দিয়েছি আলাদা করে। তো দিদিভাইয়েরও অনেক ভালো লেগেছে এসে।
দিদিভাই নতুন নতুন ভিডিও করছে, আমরা যেমন অনেক দিন ধরে করছি, বাসন্তী দিদিভাই নতুন নতুন ভিডিও করছে, বেশ ভালোও লাগছে তারও এসে এখানে। আর তো আমরা এই যে খেতে বসে গেলাম, এবার খেতে হবেই, এবার খাবো, তোমাদের দেখাচ্ছিলাম আর কি। তখন তো ওই তো বললাম সাউন্ড ছিল বলে আমি আর মানে ভাষায় বলতে পারিনি কথায়। তারপরে এই যে হঠাৎ করে দেখতে পেলাম ডুলি দিদিভাই এখানে দীপা দিদিভাইয়ের সঙ্গে ভিডিও করছে, তাই ছুটে এলাম, একটু ভিডিও করে নিলাম ওদেরও। আর খুব ভালো লাগছে, মানে পাশে পেয়ে বড়োদেরকে ক্যামেরাবন্দি করতে পারাটা একটা অনেক বড় ব্যাপার আমাদের কাছে, জানি না কার কাছে কীরকম ব্যাপার। তো আমি এই যে একদম পাশটাতেই বসেছিলাম, মানে দূর থেকে আবার ওই দিক থেকে কমলদা ওরা সব নাচছে দাদা ভাইয়েরা, তো ওটাও একটু ভিডিও করছিলাম। আর দীপা দিদিভাই আর এখানে খেতে বসেছে, তো সেটাও ভিডিও করছিলাম তোমাদের দেখাবো বলে। আর আমি এই সাইডটা বসেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পরে যে আবার চলে এলাম, সবাই নাচানাচি করছে সেটা দেখানোর জন্য। তো দেখো গানগুলো একদম রাখতে পারলাম না, তার জন্য দুঃখিত, কিন্তু আমার খুবই ভালো লাগছিলো। তবে ভিডিওগুলো আমি কেন রেখেছি, সবাই যখন দেখবে সকলেরই ভালো লাগবে তাই জন্য। আর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে, তবু এডিটিং করতে একটু সময় লাগছিলো আর কি। তারপরে মাঝখানে আমার দুদিন এক্সাম ছিল, তো তো এক্সাম দিয়ে এসে ভালোভাবে বসে একদম জমিয়ে কি বলবো ভালো করে বানিয়ে নিলাম ভিডিওটা। কেমন লাগলো আমার ভিডিওটা আজকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে ভিডিওটা বানাতে বানাতেও আমার খুব ভালো লাগছিলো। আর খাবার দেখতে পেরেছো, আমি একটুখানি ভিডিও করেছি, খাবার ভিডিও বেশি করতে পারিনি। খাবার ছিল আমাদের আলু পোস্ত, ডাল আর ভাত, আর হচ্ছে চিকেন, আর ছিল পাঁপড় ভাজা, মিষ্টি। যদি কোনো কিছু মিস করে যাই অবশ্যই তোমরা একটু ধরিয়ে দিও। আর যাই হোক, সবাইকে একটু একটু করে ভিডিওতে নিয়েছি, কেউ যদি না এসে থাকো ভিডিওতে কেউ মন খারাপ করো না, পরের বারে মিট আপ হলে সবাই এসে এসে ভিডিও করো আমার সাথে, ঠিক আছে? সবাইকে দেখাবো। আর এখানে দেখতে পেয়েছো ডুলি দিদি ভাই আমাকে দূর থেকে দেখছো ভিডিওতে, কোনো অহংকার নেই একদম, মানে বলার ভাষা নেই। তো চলো এবার তো চলে যেতে হবে, মনটা খারাপ হয়ে যাচ্ছে।
চলে আসছি, আবার দেখা হবে।
আর দেখা হবে।
ফেসবুকে তো আছি, তবে মিট আপ হলে আবার দেখা হবে।
হ্যাঁ, ঘাটাল এলে দেখা হবে, আমাদের ঘাটালেই বাড়ি, এসো।
আচ্ছা
নাহলে চলো আমার সাথে এখনই, এখনই চলো আমার সাথে।
তো আসার সময় দেরি হয়ে গেছিলো বলে তখন আর ভিডিও করিনি, এখন ভিডিওটা করলাম, বেরিয়ে যাচ্ছি।
আবার দেখা হবে দিদি ভাই। হ্যাঁ অবশ্যই, ঘাটালে যখন আছি সবাই দেখা হবে। আমার বাড়ি রাজনগর।
ও আচ্ছা,
চলো টাটা।
বাই।
বন্ধুরা বাড়ি চলে এলাম। এই যে মাঝখানে চার্জ ফুরিয়ে গেছিলো, এই যে পাওয়ার ব্যাংকে চার্জ দিতে দিতে এসেছি বাড়ি। পাঁচটার সময় চলে এসেছি স্ট্যান্ডে, তারপরে গিয়েছিলাম মামামকে আনতে নাচের ক্লাস থেকে, তারপরে এইমাত্র বাড়ি ফিরলাম। এখন কটা বাজছে দাঁড়াও, এখন বাজছে ছটা তেরো। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো সবাই। চলো টাটা।